সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর ৮৭ পৃষ্ঠা অনুশীলনী ৪.২, ৪.২ এর ৩ নং এর ৩ নিয়ে আলোচনা করব। ৩-এ দেওয়া আছে y plus z whole square সমান সমান y square plus 2yz plus z square। তাহলে আমরা প্রথমে বাম পক্ষ নিব। দেওয়া আছে x সমান সমান 3, y সমান সমান 5, z সমান সমান 2। তাহলে বাম পক্ষ নিব আমরা। বাম পক্ষ y plus z whole square, y এর মান দেওয়া আছে 5, z এর মান দেওয়া আছে 2, 5 আর 2 7, তার উপর স্কয়ার সমান সমান, তাহলে 7-এর উপর স্কয়ার অর্থাৎ দুইটা 7, দুইটা 7 গুণ করলে আসে 7 সাতা 49।
whole square.
ডান পক্ষ, ডান পক্ষে আছে y square plus 2yz plus z square। এখন ডান পক্ষে দেখি y এর মান 5, তার উপর স্কয়ার প্লাস 2, y আর z কি আছে ইনটু হিসাবে আছে, ইনটু অর্থাৎ গুণ, আমরা ফোঁটা দিব, ফোঁটা দিয়ে y এর মান দিব 5, z এর মান দিব 2, তারপরে প্লাস z এর মান 2, z এর মান 2, তার উপর স্কয়ার সমান সমান 5-এর উপর স্কয়ার অর্থাৎ দুইটা 5, তাহলে 5 5 25, প্লাস আমরা এটুকু গুণ করে নিব, 5 দুগুণ 10, 10 দুগুণ 20, প্লাস 2-এর উপর স্কয়ার অর্থাৎ দুইটা 2, তাহলে 2 দুগুণ 4। এখন আমরা সবগুলোই যোগ করে নেব, 4 আর 5 9, 2 আর 2 4। অতএব ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত। ৩ নং এর ৪ নিয়ে আলোচনা করব। ৪-এ দেওয়া আছে x plus z whole square সমান সমান x square plus 2x z plus z square। বাম পক্ষ ডান পক্ষ, আমরা প্রথমে বাম পক্ষ নিয়ে করব। বাম পক্ষে x plus z whole square, এক্স এর মান দেওয়া আছে 3 আর জেড এর মান দেওয়া আছে 2, তার উপর হোল স্কয়ার। 3 আর 2 যোগ করলে হয় 5, তার উপর স্কয়ার। তাহলে 5 এর উপর স্কয়ার অর্থাৎ 5 আছে কয়টা? দুইটা, তাহলে 5 5 25। ডান পক্ষ, এখন ডান পক্ষ আমরা করে দেখব। এক্স এর মান দেওয়া আছে 3, এক্স এর মান 3, তাহলে এক্স এর উপরে কি আছে? স্কয়ার আছে, প্লাস 2 ইন্টু এক্স এর মান 3, জেড এর মান 2, প্লাস জেড এর মান 2, তার উপর কি স্কয়ার। 3 এর উপর স্কয়ার অর্থাৎ দুইটা 3, 3 ত্রিকে 9। আমরা এখন গুণ করে নেব, 3 দুগুণ 6, 6 দুগুণ 12, প্লাস 2 এর উপর স্কয়ার অর্থাৎ দুইটা 2 আছে, তাহলে 2 দুগুণ 4। এখন আমরা যোগ করব 4 2 6, 6 আর 9, 6 9 15-র 5, হাতে 1, আর কোনো সংখ্যা নেই, 1 আর 1 2, 25। অতএব ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত। এদিকেও ডান পক্ষে 25, বাম পক্ষেও 25। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।